হে রুমি, দেখ তোকে কে থুবড়ো দিতে এসছে। আমাদের বড় ভাইরা, তোর বড় দুলা ভাই। নিশ্চয় তোর বড় কিছু উপহার দিবে।
তোমার বিবাহিত জীবন সুখের হোক, তোমার জন্য অনেক দোয়া রইল।
থুবড়ো দেওয়ার দুয়ার দরকার নেই, উপহার দেন, উপহার।
এই রুমিকে থুবড়োতে মাত্র 500 টাকা দিল।
এর বেশি আবার কি দেবে? এই ভিখারির কাছে আছেই বা কি?
এই নিয়ে যা তোর টাকা।
হয়তো তোমরা বড় লোক, তাই এই 500 টাকা তোমাদের কাছে কিছুই না, কিন্তু আমাদের মতো দিনমজুরের কাছে এই 500 টাকায় 5 লাখ টাকার সমান।
দাঁড়ান দুলা ভাই, এই নোংরা জামাটা দেখছি দুদিন ধরে পরে আছেন, তাই আমরা আপনাকে একটা নতুন জামা কিনে দেওয়ার ব্যবস্থা করছি।
এইবার যান, আমরা আপনার উপকার করে দিলাম, দেখবেন এবার আপনার নতুন জামা হয়ে যাবে।
তোমরা আমার অনেক উপকার করলে, তোমাদের এই উপকার আমি কোনোদিনও ভুলবো না।